যারা আকাশের গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি আকাশ ডিটিএইচ এর একজন গ্রাহক হয়ে থাকলে আপনি যদি ডিশের জন্য রিচার্জ করতে চান, এক্ষেত্রে আপনি খুব সহজে বিকাশ থেকেই রিচার্জ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ থেকে আকাশে রিচার্জ করতে হয়। প্রথমত আপনারা বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। এরপর এখান থেকে পে বিল এই অপশনটি সিলেক্ট করবেন। পে বিল অপশন সিলেক্ট করার পর নিচে চলে যাবেন। এরপর টিভি অপশন সিলেক্ট করবেন। টিভি অপশন সিলেক্ট করলে প্রথমত দেখতে পারবেন আকাশ ডিজিটাল টিভি এই অপশনটি চলে এসেছে। এখন আপনি প্রথম অপশনটি সিলেক্ট করবেন। এরপর আপনাকে যে আকাশ থেকে সাবস্ক্রাইবার আইডিটি দেওয়া হয়েছে সেই আইডিটি এখানে দিন। আইডিটি দেওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিন। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে পে বিল করতে এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করুন। এরপর কত টাকা রিচার্জ করতে যাচ্ছেন সেই অ্যামাউন্টটি এখান থেকে সিলেক্ট করুন, অথবা এই অ্যামাউন্ট ব্যতীত অন্য অ্যামাউন্ট হলে এখানে লিখে দিন। এরপর নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সট বাটনে ক্লিক করলে দেখতে পারবেন অ্যাকাউন্টের নাম সহ এখানে বিস্তারিত বিবরণ চলে এসেছে। এখন আপনি এখানে পরের ধাপে যেতে এই অপশনটিতে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করুন। এরপর পিন নাম্বার দিন। পিন নাম্বার দিয়ে পিন কনফার্ম করুন অপশনে ক্লিক করুন। পিন কনফার্ম করার পর পে বিল করতে নিশ্চিত করুন এই বাটনে ট্যাপ করে ধরে রাখুন। ট্যাপ করে ধরে রাখলে পে বিল সম্পূর্ণ হয়ে যাবে এবং আকাশ ডিজিটাল টিভিতে রিচার্জ হয়ে যাবে। দর্শক, এভাবেই কিন্তু খুব সহজে মাত্র 2 মিনিটেই বিকাশ থেকে আকাশে টাকা রিচার্জ করতে পারবেন। রিচার্জ করার সময় যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা কোনো অপশন কেউ না বুঝলে সেটিও জানাতে পারেন।